শপিং মল কাম অফিস ভবনের এই শুভ উদ্বোধনকে তুমি কবুল ও মঞ্জুর করে আল্লাহ বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ জানাই।
বাইরে এগুলি খুব কম। তো যেহেতু এটা হয়েছে, আপনাদের জেলা প্রশাসক মহোদয় বলছেন, আমার কাছে খুব ভালো লেগেছে। কুষ্টিয়া শহর তো খুলনার চেয়ে উন্নত মনে হচ্ছে। প্রশাসক সাহেবের নেতৃত্বে কাজ করতেছেন, খুব ভালো লাগতেছে দেখে। তো এই নিজেদের মধ্যে মিট আপ করে একদম ইয়ার স্বার্থে কুষ্টিয়া করার জন্য। তো এটা যে বলে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এটা কি আপনাকে এক ওনারা তো থাকবেই নেবে আপনাদের সাথে। আপনারা আশা করি এই বিষয়টাতে নজর দিবেন।
উদ্বোধনের যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে মোটামুটি কাজ করছি। আর স্যার, আপনি যে কথাটা বললেন এবং আমাদের জেলা প্রশাসক স্যারের সঙ্গে অনেকবার পরামর্শ করেছি, তারা আমাদেরকে অনেক সহযোগিতা।
পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়ার চেষ্টা।
Thank you. আমি আপনার উদ্যোগে যে বিল্ডিংটা হয়েছে, বিল্ডিংয়ে সব ধরনের ব্যবস্থা আছে। বিশেষ করে যারা ক্রেতারা যে সব কিছু এক জায়গায় পাওয়া যাবে, এই একটা আমার মনে হয় সুন্দর একটা মার্কেট। আশা করি এখানে ব্যবসায়ীদের পাশাপাশি জনগণ উপকৃত হবে। যারা ইয়াং জেনারেশন আছে তারা তাদের পছন্দ মতো এখানে জামা কাপড় বা যে কিছু কেনা কিছু পাবে। তা আমার IT সেকশনগুলি জানা নাই, যদি IT সেকশনেরও কিছু দোকান থাকে তাহলে ভালো হবে। আর ভবিষ্যতে আমার যেটা দেখে মনে হয় কুষ্টিয়া বাণিজ্যের শহর, তা আশা করি ভবিষ্যতে এই গুণগত মানটা ধরে রাখতে হবে। দ্রব্যের পণ্যের গুণগত মান যদি ধরে রাখতে পারেন এবং এখানে যদি নিরাপত্তাটা ভালো থাকে, নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকে, তাহলে এই মার্কেটটার আরও ভালো দিক জনগণের কাছে তুলে ধরা সম্ভব হবে এবং এলাকাবাসী এবং কুষ্টিয়াবাসী উপকৃত হবে।
আমরা।